আপনি কি জানেন কোন মদে কত নেশা রয়েছে? আসলে যে পানীয়তে ইথানল নামক উপাদান থাকে তাকে এলকোহল বলে। ককটেলেও কিছু শতাংশ এলকোহল রয়েছে। অ্যালকোহলের মধ্যে রয়েছে whisky, vodka, rum, wine, gin এবং বিয়ার। এসবের মধ্যে কম বেশি অ্যালকোহলের মাত্রা ফারাক রয়েছে। বাঙালির প্রিয় রাম আখের রস থেকে তৈরি, এতে 40% অ্যালকোহলের মাত্রা রয়েছে। হুইস্কি রাই, বার্লি, গম এবং ভুট্টার মতো দানাদার শস্য থেকে হুইস্কি তৈরি হয়। এতে 40 থেকে 50% অ্যালকোহলের মাত্রা রয়েছে। ভোদকা। ভোদকা মূলত আলু এবং শস্য দানা থেকেই তৈরি। এতে 60% পর্যন্ত এলকোহল থাকে, তাই ভোদকা খেলে তাড়াতাড়ি নেশা হয়। বিয়ার। বিয়ার মূলত জল, গম, ভুট্টা এই সমস্ত দানাদার শস্য থেকে তৈরি হয়। এতে 4 থেকে 6% অ্যালকোহলের মাত্রা থাকে, তাই বিয়ার খেলে খুব সহজে নেশা হয় না। ওয়াইন। ওয়াইন মূলত ফলের রস থেকেই তৈরি হয়। এতে 5.5% থেকে 25% পর্যন্ত এলকোহল থাকে। এসবের মধ্যে কোনটা আপনার সব থেকে বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানান। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।